Welcome to G K Express Class seven. Today's first question is, Lal Qila কোথায় অবস্থিত? অপশান এ দিল্লিতে, অপশান বি আগ্রাতে, অপশান সি অমৃতসরে, অপশান ডি মুম্বাইয়ে। Correct answer is option A দিল্লিতে। নেক্সট ওয়ান is, ভারতের সর্বপ্রথম রেল লাইন চালু হয় কবে? অপশান এ আঠারোশো তিপ্পান্ন সালে, অপশান বি আঠারোশো সাতচল্লিশ সালে, অপশান সি আঠারোশো একষট্টি সালে, অপশান ডি আঠারোশো সত্তর সালে। Correct answer is option A আঠারোশো তিপ্পান্ন সালে। নেক্সট ওয়ান is, মহাভারত গ্রন্থের রচয়িতা কে? Option A Vedvyas, option B Maharshi Kashyap, option C Shrikrishna, option D বেদব্যাসের শিষ্য। Correct answer is option A Vedvyas. Next one is, British Bharat কখন প্রতিষ্ঠিত হয়? অপশান এ সতেরোশো সাতান্ন সালে, অপশান বি আঠারোশো আটান্ন সালে, অপশান সি সতেরোশো ছিয়াত্তর সালে, অপশান ডি আঠারোশো এক সালে। Correct answer is option B আঠারোশো আটান্ন সালে। নেক্সট ওয়ান is, ভারতীয় সংবিধানের প্রস্তাবক কে? Option A Doctor Rajendra Prasad, option B Doctor B R Ambedkar, option C Subhash Chandra Bose, option D Sardar Patel. Correct answer is option B Doctor B R Ambedkar. Next one is, জাতীয় প্রবেশদ্বার বা ইন্ডিয়া গেট কোথায় অবস্থিত? Option A Mumbai, option B Delhi, option C Kolkata, option D Chennai. Correct answer is option B দিল্লিতে। নেক্সট ওয়ান is, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? Option A Jorasai Pandit, option B Hunkranti Sharma, option C Prafullachandra Ghosh, option D Premchandra Mukherjee. Correct answer is option C Prafullachandra Ghosh. Next one is, বিশ্বব্যাপী জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কোন সালে? অপশান এ উনিশশো পঁয়তাল্লিশ সালে, অপশান বি উনিশশো পঞ্চাশ সালে, অপশান সি উনিশশো উনচল্লিশ সালে, অপশান ডি উনিশশো কুড়ি সালে। Correct answer is option A উনিশশো পঁয়তাল্লিশ সালে।